নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি শেয়ার করব, যেটা ভীষণই টেস্টি আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। এক পাশে চা বসিয়ে দিয়েও এই বিস্কুটগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারেন। আর এই বিস্কুটগুলো বানিয়ে কন্টেনারে ঢুকিয়ে বেশ কিছুদিন সংরক্ষণও করতে পারেন। বিস্কুটগুলো ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। মাত্র কয়েকটা জিনিস বাড়িতে থাকলে এরকম বিস্কুট কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারেন। তো চলুন রেসিপিটা চট করে একবার দেখে নিই। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা তেল। এখানে হাফ কাপের থেকেও একটু কম আছে। প্রথমে তেলটা বেশি পরিমাণ দিচ্ছি না, যদি পরে প্রয়োজন হয় তখন অল্প অল্প করে দেব। এখন এই সাদা তেলের মধ্যে দিয়ে দেব দু চামচ বাটার। বাটারটা নর্মাল টেম্পারেচারে আছে। বাটারটা না চাইলে স্কিপ করতে পারেন, পুরোটাই তেল দিয়েও করতে পারেন, কিন্তু বাটারটা দিলে বিস্কুটটা আরও অনেক বেশি টেস্টি হবে। সেই কারণে এখানে দু চামচ বাটার অ্যাড করেছি। তাই সাদা তেলটাও হাফ কাপ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো করা চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তেল, বাটার আর গুঁড়ো চিনিটা একসাথে খুব ভালো করে মেখে নেব। হাতের কাছে যদি মিক্সি না থাকে তাহলে শিলনোড়াতে বা হামানদিস্তাতে চিনিটা গুঁড়ো করে নেবেন। এখন চিনিটা আর বাটারটা খুব ভালো করে তেলের সাথে মাখিয়ে নিতে হবে। একটু সময় ধরে এটা মাখতে হবে। দেখবেন যে একটা বেশ ক্রিমি ভাব এসে গেছে এর মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন টেক্সচারটা একদম ক্রিমের মতো লাগছে। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি আজকে বিস্কুট তৈরি করতে ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। যে কাপে মেপে আমি তেল নিয়েছিলাম ঠিক ওই কাপেই আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব বেশি পরিমাণে লাগবে না, অল্প পরিমাণেই দেব। এটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন, হাফ চামচের থেকেও কম দিয়েছি, ছোট চামচে চার ভাগের এক ভাগ দেবেন। এখন এগুলো সব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু তেল দিয়ে মাখছি তাই প্রথমটা বোঝা যাবে না, মাখতে মাখতে যদি প্রয়োজন হয় তখন অল্প অল্প করে তেল দেব। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। আমার মনে হচ্ছে আরেকটু পরিমাণ তেল লাগবে, তাই আমি কাপে আবার হাফ কাপ তেল নিয়েছি, যতটা পরিমাণ লাগবে দেব। পুরোটা দিনই অল্প করে দিলাম, আর যদি প্রয়োজন হয় দেব। এখন এটা খুব ভালো করে মেখে নিতে হবে, তবে খুব বেশি নরম করে মাখলে চলবে না। আর পুরো মিশ্রণটাই তেল দিয়েই মাখতে হবে, এখানে জল কিংবা দুধের ব্যবহার আমি করিনি।
ডোটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, চামচের পরিমাপে ছোট ছোট লেচি কেটে নেব। এতে কিন্তু ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকে না বিস্কুটগুলো। হাতের তালু দিয়ে আগে গোল করে নেব, তারপরে হাত দিয়ে একটু চেপে ওপর নিচটা সাইজ করে একটা চারকোনা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে গোল লম্বা যে কোনো শেপে বানাতে পারেন, তবে মাথায় রাখবেন বিস্কুটটা খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা ধরনের করলে চটপট করে তৈরি হবে, খাস্তা হবে, আর ওপর থেকে নিচ অবধি কিন্তু খুব ভালো করে বিস্কুটটা তৈরি হবে। আর বেশি মোটা করে দিলে পুরো বিস্কুটটা তৈরি হতে একটু বেশি সময় লেগে যাবে, তাতে কিন্তু তলার দিকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন বিস্কুটের গায়ে এরম চামচ দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে দিলাম, এতে বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের নিজেদের মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। এবার বিস্কুটটা রেডি হয়ে গেলে চামচ দিয়ে নিচ দিয়ে একবার এইভাবে বের করে দেবেন, তাতে বিস্কুটটা একটুও হাতে লেগে থাকবে না বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আলতোভাবে এইভাবে বিস্কুটটা উঠে আসবে কিন্তু। এখন বিস্কুটগুলো নরম আছে, সবগুলো বিস্কুট একই রকমভাবে তৈরি করে নেব। এই যে দেখুন সবগুলো রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে বিস্কুটগুলো। এখন এগুলো বেক করে নেব। তার জন্যে আমি একটা সিলভারের থালা নিয়ে নিয়েছি, তবে চাইলে স্টিলের থালাতেও করতে পারেন। এখন এর মধ্যে বাটার পেপার দিয়ে দিচ্ছি, এর ওপরে বিস্কুটগুলো রাখবো। আর যদি হাতের কাছে বাটার পেপার না থাকে তাহলে যে কোনো খাতার যে কাগজগুলো সেগুলো দিতে পারেন, তবে এরকম যে কোনো পেপার রেখে তারপরে বিস্কুটগুলো রাখবেন, তাতে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বিস্কুটগুলো এখন খুব নরম আছে, সাবধানে বিস্কুটগুলোকে সাজিয়ে দেব। আজকের এই বিস্কুটগুলো তো তেল আর বাটার মাখিয়ে করেছি, কিন্তু পুরো বিস্কুটটাই যদি বাটার দিয়ে করেন বা ঘি দিয়ে করেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে আরও। সবগুলো বিস্কুট আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বালি দিয়ে বালির উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। প্রিহিটের জন্যে মিনিট পাঁচেক আগেই আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে সাবধানে বিস্কুটের প্লেটটা রেখে দিয়ে ঢাকনা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রাখবেন মিনিট দুয়েকের জন্যে, তারপরে কিন্তু মনে করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। বিস্কুটগুলো দেখুন একদম রেডি হয়ে গেছে আর ভীষণ খাস্তা হয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করতে একটু দেরি করে দিয়েছি, মানে হাই ফ্লেমে একটু বেশিক্ষণ থেকে গেছিলো, তাই পেছনের দিকটা হালকা একটু কালচে হয়েছে, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তাই বারবার বলে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই থাকলেও মিনিট দুয়েক পরেই কিন্তু মিডিয়াম করে দেবেন।
তারপরে দশ থেকে পনেরো মিনিট বেক করবেন। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।